টেস্ট শুরু হতে আর মাত্র এক মাস, তো ম্যাজিশিয়ান হাজির, বল দেখি কি চাস। আমার প্রিয় ভাই বোনেরা, class ten এর সমস্ত ছাত্রছাত্রীকে বাংলার সবচেয়ে বিশ্বস্ত প্ল্যাটফর্ম SOE Bangla তে স্বাগত। তোমাদের জন্য আমিনুর স্যার হাজির, আমিনুর মাস্টার হাজির। তোমরা এই সময়ে অর্থাৎ এই এক মাস টেস্টের আগে কিভাবে প্রিপারেশন নিতে পারো, কিভাবে তোমরা এই এক মাসে আগুন লাগাতে পারো ম্যাথে, কিভাবে কিচ্ছু না পড়েও এই এক মাসে সম্পূর্ণ কভার করতে পারো, সেই স্ট্র্যাটেজি নিয়ে আজকে চলে এসেছি। সো সবাইকে স্বাগত। আচ্ছা, প্রথমেই বলি যে এই যে ম্যাজিক স্টিক্স আমার হাতে দেখছো, এই ম্যাজিক স্টিক্সের দ্বারাই কিন্তু আজকে আমরা এক মাসের মধ্যে ম্যাথ সিলেবাস কভার করার স্ট্র্যাটেজি দেবো। স্যার এত বড় স্টিক্স দিয়ে কিভাবে? অনেকটা বড় হয়ে যাচ্ছে না? তাহলে ঠিক আছে, এত বড় নয়, এটাকে ছোট করে নেওয়া যাক। তাহলে চলো শুরু করে ফেলা যাক। আমরা ম্যাজিক স্টিক্সকে ছোট করে নিয়েছি, সুতরাং আমরা আমাদের সিলেবাসটাকেও ছোট করে নেব এবং এই এক মাসের মধ্যে সিলেবাসটা শেষ করার যে চেষ্টা সেটা করব। তো প্রথমেই বলি, তোমাদের সিলেবাস class ten এ কিন্তু অনেকগুলো চ্যাপ্টার আছে। তোমাদের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি, এই সমস্ত রাশিবিজ্ঞান, এতগুলো চ্যাপ্টার বা এতগুলো টপিক তোমাদের আছে। এবার এই টপিকগুলো কিভাবে এই এক মাসে কভার করতে পারো বা কিভাবে SOE Bangla তে আমি তোমাদেরকে কভার করাতে পারি, দেখো আমি তোমাদের জন্য একটা ওয়ান শট ক্লাসের ব্যবস্থা করেছি। প্রত্যেকটা চ্যাপ্টার, সে চ্যাপ্টারটা যতই বড় হোক, তার যতই এক্সারসাইজ থাকুক, একটা ওয়ান শটেই সেই চ্যাপ্টারটা শেষ করব। যেমন একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, টোটাল কতগুলো এক্সারসাইজ আছে? পাঁচটা। আমরা জাদু করে এই পাঁচটা এক্সারসাইজকে ওয়ান শটে কভার করব এবং কমপ্লিটলি কভার করব। এবং যে যে ওয়ান শটগুলো আমি তোমাদের করাবো, তোমরা যদি ঠিকঠাকভাবে সেই ওয়ান শটগুলো দেখে যেতে পারো, আমি কথা দিচ্ছি টেস্ট পরীক্ষায় কেন, ফাইনাল পরীক্ষাতেও একটাও প্রশ্ন এর বাইরে থেকে আসবে না। সেভাবেই আমি কিন্তু তোমাদের এই ওয়ান শটগুলো রেডি করছি বা রেডি করেছি, যেগুলো অলরেডি রেডি হয়ে গেছে, তোমাদের জন্য আসতে চলেছে। তাই অবশ্যই তোমরা এই ওয়ান শটগুলো যদি খুব ভালো করে দেখে যাও, প্রত্যেকটা কোশ্চেন তোমরা অ্যান্সার করে আসতে পারবে, এটুকু কথা আমি তোমাদেরকে দিতে পারি। তাই আমরা তিনটে করে ওয়ান শট ক্লাস আপাতত প্রত্যেকটা সপ্তাহে আনবো। পরীক্ষার সময় আমরা আরো বেশি লাইভ ক্লাস আনবো, যাতে করে কয়েকটা চ্যাপ্টার যদি বাদ থেকে যায় সেগুলো কমপ্লিট করতে পারি। স্যার তিনটে করে ওয়ান শট ক্লাস তো আনবেন, কিন্তু স্যার আমাদের তো এখনো কিছুই পড়া হয়নি, এটা সম্ভব তিনটে করে ওয়ান শট ক্লাস এনে কভার করা? হ্যাঁ, ওভারঅল আমি কিন্তু অনেকটাই তোমাদের জন্য কভার করে দেওয়ার চেষ্টা করছি। পাঁচ তারিখ থেকে আমাদের শুরু হচ্ছে এই জার্নি। এবং প্রথম সপ্তাহে আমাদের যে ক্লাসগুলো আসছে সেটা হচ্ছে অ্যাকচুয়াল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, সরল সুদকষা, আয়তঘন। পাঁচ থেকে বারো এই টাইমে আমরা অ্যাকচুয়াল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, সরল সুদকষা এবং আয়তঘন এই চ্যাপ্টারগুলো কিন্তু আমরা আনতে চলেছি। তারপর বারো থেকে আঠেরো পর্যন্ত অনুপাত সমানুপাত, চক্রবৃদ্ধি সমাহার বৃদ্ধি, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য। তারপর উনিশ থেকে দ্বিঘাতকরণী, গোলক, অংশীদারি কারবার এবং ছাব্বিশ থেকে ভেদ, লম্ববৃত্তাকার শঙ্কু, ত্রিকোণমিতির কোণ পরিমাপের ধারণা। তো এই চ্যাপ্টারগুলো আমরা আনতে চলেছি তোমাদের জন্য। আশা করছি এই একেবারে এক তারিখ পর্যন্ত, অর্থাৎ নভেম্বরের এক তারিখ পর্যন্ত ওভারঅল অনেকগুলো চ্যাপ্টার তোমাদের কভার হয়ে যাবে এবং টেস্টে এই চ্যাপ্টারগুলো কমপ্লিট করে তোমরা আগুন লাগাতে পারবে। আর এক তারিখের পর যে কটা চ্যাপ্টার বাকি থাকছে, যেমন ত্রিকোণমিতি, কমপ্লিট ত্রিকোণমিতির ওয়ান শট লাইভ নিয়ে চলে আসবো, স্ট্যাটিস্টিক্স, কমপ্লিট স্ট্যাটিস্টিক্সের ওয়ান শট লাইভ নিয়ে চলে আসবো, উপপাদ্য বা সম্পাদ্যের যে চ্যাপ্টারগুলো আছে একটা উপপাদ্যের লাইভ, একটা সম্পাদ্যের লাইভ নিয়ে চলে আসবো। তাহলে তোমাদের ওভারঅল সবটা কমপ্লিট হয়ে যাবে এবং টেস্ট পরীক্ষাতে তোমরা আগুন লাগাতে পারবে। তাই এক মাস সময় আছে, আর হবে না, আর সম্ভব নয়, এটা ভাবার কিচ্ছু নেই। তোমাদের কাছে চলে এসছে তোমাদের ম্যাজিশিয়ান, তোমাদের আমিনুর মাস্টার। সুতরাং তোমরা প্রত্যেকেই লড়াইটা জারি রাখো। এক মাসে আমি চেষ্টা করছি তোমাদেরটা সবটা দিয়ে তোমাদের পাশে দাঁড়ানোর, class 10 তোমাদের জন্য নিজের সবটা দিয়ে পরিশ্রম করার, বিভৎস ভালোভাবে তোমাদের জন্য কন্টেন্টগুলো রেডি করছি। আশা করছি তোমাদের প্রত্যেকে প্রত্যেকটা class ten wbbse স্টুডেন্টের অনেক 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 বেশি কাজে লাগবে। তুমি বাংলা মিডিয়াম হও বা ইংলিশ মিডিয়াম হও, যাই হও না কেন, প্রত্যেকের জন্য এই ক্লাসগুলো ভীষণ বেনিফিশিয়াল হতে চলেছে। আমাদের ক্লাস আসবে সোমবার, বুধবার এবং শুক্রবার প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে সোম, বুধ, শুক্র করে আমাদের ক্লাস আসবে। সুতরাং এই ক্লাসটা তোমাদেরকে দেখতে হবে। মেন চ্যানেল অর্থাৎ soe bangla তো তোমরা ফলো রাখবেই, তার সাথে সাথে S O E nine ten, S O E nine and ten W B B S E এই চ্যানেলটা, আমাদের যে চ্যানেলটার লিঙ্ক তোমাদের দেওয়া থাকবে ডিসক্রিপশানে, এই চ্যানেলটাকে তোমরা ফলো করো। এই চ্যানেলটাতেই কিন্তু কমপ্লিট ক্লাসগুলো পরবর্তীতে আসতে থাকবে। তোমরা ফুল ক্লাস যদি ডিটেল চাও, যদি এক্সারসাইজের প্রত্যেকটা অঙ্ক চাও করে দেওয়া হোক, সেটাও তোমরা কমেন্টে জানিও। যদি তোমরা চাও তাহলে অবশ্যই আমরা সেই প্রস্তুতিও নেব, তোমাদের এক্সারসাইজের প্রত্যেকটা অঙ্ককে করে করে দেখাবো এখানে এবং সেগুলো প্রত্যেকটা আগুন করে দেখানো হবে। ম্যাথামেটিক্সে ভয় আর নয়, যারা যারা গণিতে ভয় পাও, class 10 ক্লাস নাইনের ছাত্রছাত্রী, তাদের সবার জন্য soe nine ten চ্যানেলটা খোলা হলো। তোমাদের গণিতের ভয়কে দূর করব, এটুকু কথা দিলাম। তোমাদের দাদা, তোমাদের গাইড, তোমাদের আমিনুর মাস্টার, আমিনুর স্যার কথা দিচ্ছে, তোমাদের সমস্ত গণিতের দুর্বলতা দূর করা হবে। গণিত সোজা হবে, গণিত মজা হবে, গণিত কিন্তু আর কঠিন হয়ে থাকবে না কারুর কাছে। বাংলার প্রত্যেকটি ছাত্রছাত্রীর কাছে অঙ্ক সোজা করে উপস্থাপন করব, এটুকু কথা তোমাদেরকে দিলাম। এই ম্যাজিক আমি দেখাতে চলেছি, একেবারে ম্যাজিশিয়ানের ড্রেস পরে এই ম্যাজিক কিন্তু তোমাদের জন্য আমি আনতে চলেছি। সো এটুকুই ছিল আজকে আমাদের বলার। এছাড়া তোমরা class ten ছাত্রছাত্রীরা আমাদের soe bangla র main channel S O E J E, S O E eleven twelve এগুলো সাবস্ক্রাইব করে রেখো, তার কারণে এই প্রত্যেকটা চ্যানেলে কিন্তু তোমাদের জন্য, তোমাদের আগামীর জন্য ক্লাস আসছে, আর বিশেষত তোমাদের গাইড করার বিভিন্ন সরঞ্জাম রেডি হচ্ছে। আর যে কোনো সমস্যাতে তোমরা আমাদের এই contact number eight nine two seven one eight five zero two ফাইভে কন্ট্যাক্ট করো। আমাদের যে চ্যানেল পেজগুলো আছে ফেসবুক, ইনস্টাগ্রাম বা টেলিগ্রামে, সেগুলোতে তোমরা অ্যাড হয়ে থেকো। অনেক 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 বেনিফিট তোমাদের জন্য হবে। Thank you everyone. প্রত্যেকে বাংলা প্রত্যেকটি ছাত্রছাত্রীকে রিকোয়েস্ট করছি, এই ভিডিওটা যাদের যাদের কাছে পৌঁছচ্ছে, যারা যারা এই ভিডিওটা দেখছো তারা প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার করে নেবে। তোমাদের ম্যাজিশিয়ানের রিকোয়েস্ট যে ম্যাজিক করে তোমরা এই ভিডিওটাকে বাংলার প্রত্যেকটি ছেলে মেয়ের কাছে পৌঁছে দাও, বাংলার প্রত্যেকটি class ten ছেলে মেয়ের কাছে পৌঁছে দাও, যাতে করে তারা তোমাদের ম্যাজিশিয়ানের হাত ধরে, অর্থাৎ তোমাদের আমিনুর স্যারের হাত ধরে তাদের অঙ্কটা করতে পারে এবং অঙ্কটা তাদের কাছে আর ভয় নয়, তারা অঙ্কটাকে জয় করতে পারে। এটুকু প্রতিশ্রুতি আমি তোমাদেরকে দিলাম। তোমরাও আমাদের পাশে থেকো, ম্যাজিশিয়ানের পাশে থেকো, বাংলার প্রত্যেকটি ছাত্রছাত্রীর পাশে থেকো, তাদের কাছে এটাকে পৌঁছে দিও। আশা করছি খুব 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 বেনিফিট হবে। Thank you everyone. আরও একবার যারা নতুন আসলে আমাদের এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে লাইক করো, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে তোমরা ডিটেল ক্লাস চাইছো কিনা। বাংলা পড়বে, বাংলা শিখবে এবং বাংলা জিতবে। জয় হিন্দ।